Hello friend, good morning. Asha Daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আমি আর আমার মা এখন একটু বেরিয়েছি, ব্যাংকে যাব বলে। ব্যাংকে যাব, রেশন তুলবো, অনেক কাজ আছে। মা অনেকটা আগিয়ে চলে গেছে আর আমি এই যাচ্ছি পিছন পিছন। তো যাই হোক, এখন বাজে 51, মানে 8টা 51 হয়েছে, 9টা বাজতে যায় আর কি। ঠান্ডা পড়েছে। যাই হোক, মায় মেয়েতে স্নান টান করে এখন বেরিয়ে পড়েছি। অনেক সময় লাগবে, মা যাবে মার ব্যাংকে, আমি যাব আমার ব্যাংকে, তারপরে মা যাবে রেশন দোকানে। দেখা যাক কত সময় লাগে, সাথে থাকো। মার ভীষণ তাড়া, মা দৌড়াচ্ছে, বুঝেছো? তোমার কিসের তাড়া, দৌড়াচ্ছ?
পেছনে পেছনে আসছে।
আমি ফোনটা বের করছিলাম। এই যে, এই যে আমার মাম্মাম। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি কাজে। এই মাসে একবার আমাদের দৌড়াতেই হয় কাজে, নাকি?
আমার একা একা দৌড়াতে হতো সেটা।
তো দেখো বন্ধুরা, মাঠে ভিতরে এত রোদ, আমার তো যেতেই ইচ্ছা করছে মাঠের ভিতরে। রোদ দেখে মাঠে ঢুকে যেতে ইচ্ছা করছে। ভালোই ঠান্ডা হাওয়া ছেড়েছে, বলো মা? হাওয়া দিচ্ছে খুব।
সাগরের হাওয়াটা এখন খাচ্ছে।
হ্যাঁ, তো যাই হোক, কাজে যেতে হবে, রোদ দেখলে তো আর হবে না। আর আমরা যেখানে থাকি একদমই রোদ নেই, মা যেখানে থাকে সেখানে রোদ আছে, তাই না? থাকো সাথে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা, কি। তো দেখো, মা দাঁড়িয়ে পড়েছে, মার গন্তব্যে লোক এসেছে। রাস্তায় বেরোনো হয় না তো, জানি কেমন লাগছে।
না, ওই জন্য পাটা যন্ত্রণা করছে।
দেখো দেখো,
এখন তো আর হাঁটা ফাঁটা হয় না।
রাস্তাটা, খালপাটটা নির্ঝুম নির্ঝুম। এত সকালবেলা বলে নির্ঝুম নির্ঝুম, বুঝলে বন্ধুরা? নইলে অনেক লোক থাকতো।
সকাল তো এখন অনেকটা, ওই জন্য। তো বন্ধুরা ব্যাংক থেকে চলে এলাম। রাস্তাঘাটে এতটাই ঝ্যাপা উঠিয়েছে আমি আর মা, সেগুলো আর কিছু শুট করিনি। ব্যাংক থেকে ব্যাংকের কাজ করে মানে মানে বাড়ি চলে আসলাম। এসে আর বাজার দিয়ে আমাদের এই দেখো আমুদি মাছ নিয়ে এসছে একটুখানি বাজার দিয়ে, এই যে আমুদি মাছ। সেই আমুদি মাছগুলো মাথা ফেলে কাটলাম, আর এখন একটুখানি তেলে ভালো করে একটু লাল লাল করে ভাজবো, ভেজে মায়ে মেয়ে ভাত খাবো। মা আবার তো আজ চলে যাবে কাজে, তো এই যে তাড়াহুড়ো করছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এই দেখো আজকের আমুদি মাছের সাথে আমি কি পেয়েছি দেখো, এই কুইটাসের বাচ্চা, সব দেখায় না অক্টোপাস কুইটাস, সেই কুইটাসের বাচ্চা এই দুটো। আমি মানে আশ্চর্য হয়ে গেলাম আজকে দেখে, আমার আমুদি মাছের সাথে এই মাছের সাথে দেখি এই কুইটাসের বাচ্চা চলে এসেছে। এই যে কুইটাসের বাচ্চা, কাঁকড়া তো আসে, দেখো কাঁকড়া এইগুলো তো আসে, এগুলো বাদ দিয়ে দাও কাঁকড়া, কিন্তু কুইটাস এসে আমি তো আশ্চর্য যে কুইটাসের বাচ্চা এসেছে, মানে কি অবস্থা, আমি তো দেখে মানে বিশাল অবাক। তো যাই হোক, আমার কাছে আজকে মানে বিশাল আনন্দ যে আমি একটা এরকম জিনিস পেলাম, মানে বিশাল। এই সেই শক্তটাও আছে, একটা সেই কি থাকে মানে ইয়ে টাইপের শক্ত টাইপের, সেটাও দেখি এর ভিতরে আছে শক্ত মতন। তো ঘৃণা লাগছে, ঘাঁটতে ঘাঁটতে ইচ্ছা করছে না, তাই এখন ফেলে দেবো, দিয়ে এখন রান্না বসাবো। তো তোমাদের সাথে এরকম হয়েছে কিনা অবশ্যই বলো, যে মাছ কিনতে গিয়ে কুইটাসের বাচ্চা পেয়েছো কিনা। আমি তো পেলাম আজকে, তোমাদের দেখিয়েও দিলাম, জিনিসটা মিস করতে চাইলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে বন্ধুরা। এই দেখো মাছ ভাজা শুরু করে দিয়েছি, পেটে তো হু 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 লেগে গেছে আমাদের। আর এখানে কটা রয়েছে, এই ম্যাপুসি।
দে তো একটা পিঠে খাই তখন।
আর আমার মার খুব খিদে পেয়ে গেছে, আজ আমার মা চলে যাবে, আমার মা চলে যাবে, আমার মার মন এই খাবে নাকি তেলের পিঠে?
তেলে দে একটা।
আমার মা চলে যাবে, আমার মার মনে কোনো দুঃখ নেই, বরঞ্চ আনন্দ না। আহা, এতে একদিক দিয়ে ফাটাচ্ছে আর একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে মাল। তোমার মনে আনন্দ?
আনন্দ কি আছে, একটা দিন থাকলে ভালো হতো, চোখটা দেখানো যেত।
না, থাক। তাহলে সামনে মাসে মাসি বাড়ি যেতে হবে, চোখ দেখো কি করবে, নিজের ভালো মন্দ ঠিক করবে, আমাকে বলবেন যে তুই বলেছিস।
না, চোখটা যদি খুব প্রবলেম করে তাহলে এসে চোখ দেখাও।
তাই করো। এই হ্যাগু ব্যাগু চেগু সব কুকুর বেড়ালে সব এখানে।
যেই টাইমে এসেছিলাম ওই টাইমে
দেখো বন্ধুরা আমাদের এত পিঠে এখনো আছে,
রোড দিবি কিসে করে দে গুছিয়ে
দিয়ে এখনই দেবো।
গুছিয়ে রেখে দে,
বন্ধুরা পেটে জ্বালা লেগেছে তো।
তবে পরে দিবি, এখন আমি খেয়ে নেবো।
দেখছো কি সুন্দর, এটা ঝাল দিয়ে দিয়েছে, সব একসাথে উল্টাবো জন্য গোড়া ফাঁকা করে দিচ্ছে। দেখলে কি সুন্দর উঠলে গেল, কত সুন্দর টেকনিক। আমরা কত কাজ জানি মেয়েরা হাতে, দেখতে পেলে? তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। এখন আমার মা ভাজছে, ওটা আমি ভাজছিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমার মা একটু জোরে দাও, গ্যাস জোরে দাও।
জোরে তো।
হ্যাঁ, আর মা ভাজছে। আর ওই আমুদি মাছের সাথে আমি আর একটা জিনিস এনেছি, কি বলো তো বন্ধুরা, তোমরা চেনো? পুরো তেল হয়ে গেছে এগুলোতে, এই দেখো চর্বি হয়ে গেছে। মুরগির ছাল গো, তোমরা তো জানো কিনা জানি না, মুরগির ছাল এনেছি, তা মুরগির ছাল খাবো আর কি। হ্যাঁ, অনেকদিন পরে আজকে মুরগির চামড়া নিয়ে এসেছি। এখন ছাড়াতে হবে, ও টুকটাক একটু একটু সব ইয়ে রয়েছে।
লোকটিকে বলবো এখন তো বোন পাইনি,
পালক ভর্তি।
যখন পাবে নিয়ে আসবে।
হ্যাঁ, তো সবসময় পাওয়া যায় না, রবিবার টবিবার হলে বেশি পাওয়া যায়। তো যাই হোক, এইগুলো এখন পরিষ্কার করবো। ভাত টাত খেয়ে নে, এখন মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে যাক মার, তারপর আমি আর মা ভাত খাবো, খেয়ে দিয়ে তারপর এটা একটু ছাড়াবো। ভাত ওদিকে রয়েছে। বাবা, পেটে তো আগুন ধরে গেছে, পেটে একদম আগুন জ্বলছে রে বাবু, আগুন জ্বলছে, নে রে শীতে নে রে মশা গোলা। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে হয়ে যাবে। এই মাছ ভাজতে বেশি সময় লাগে না, কিন্তু একটু তো সময় দিতে হবে নাকি? আবার কি? চলো। এখন রয়েছে বন্ধুরা খাবার, কালকেকার মাছের ঝোল। রাত্রিবেলা আমি আর মা ভাত খাইনি, চাউমিন খেয়েছিলাম, সেই জন্য ভাত খাওয়া হয়নি। তো কালকেকার মাছের ঝোল আর কালকেকার চচ্চড়ি আছে, আর এখন মাছ ভাজা আনবে। আর এদিকে ভাত তো সকালবেলায় মা করে দিয়ে গেছিল, সেই ভাতেই এখন খাবো। যা খিদে লেগেছে গো, বলার মতন না। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি। সবচেয়ে বড় কথা, মা চলে গেল কাজে আজকে, আর আবার এক মাস পরে মায়ের সাথে দেখা হবে। আজকে সবে গেছে, আবার এক মাস পরে তো চলে গেল। যাই হোক, কি আর করা যাবে, মা কাজে গেছে। তো যাই হোক, মা তো চলে গেছে, আর আমি তো লাড্ডুরা এসে ওরা কথা বলছে, আমি রান্না বসিয়ে দিয়েছি। রাত মানে 8টার ওপরে হয়ে গেছে, রান্না বসাচ্ছি।
মা ছিল বেশ দুদিন ভালো লাগছিল, মা চলে গেছে, একটুখানি ফাঁকা ফাঁকা লাগছে। তো কি করা যাবে, মা তো কাজ করবেই, মাকে তো যেতেই হবে, চলে গেছে। তো দাঁড়াও, কি করা যাবে, একা আবার মনটা দু একদিন থাকতে থাকতে মনটাকে আবার ঠিক করে নিতে হবে। তো এই দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে আমরা সকালবেলা যে মাছটা নিয়ে এসেছিলাম আজকে, মানে ওই যে আমুদি মাছটা নিয়ে এসেছিলাম, সেই আমুদি মাছে ঝাল করবো। এই কটা রয়েছে, আমি আর মা দুপুরবেলা কটা খেয়েছি, আমুদি মাছের ঝালটা করব। তো এই দু একটা টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু আমুদি মাছের ঝালটা করে নিই, অল্প একটু মাছ আছে। তারপরে দেখো এইটা বানাবো, দেখতেই পাচ্ছ কেটে ছোট ছোট করে নিয়েছি, পিস পিস করে নিয়েছি, এটাকে রান্না করবো। আচ্ছা ঝালটা বানাবো। দেখো আমি মশলাটা ভাজতে দিয়েছি, এখানে পেঁয়াজ রসুন একটা গোটা রসুন দিয়েছি, আমার তো গা হাত পা খুব ব্যথা সেই জন্যে। আর এখানে দেখো অল্প করে এই মাছটা ঝাল করে নিয়েছি, একদম অল্প করে, বেশি করিনি, <clears throat> বেশি ছিল না তো বেশি করবো কী করে, একদম শুকনো শুকনো একটু মাখা মাখা ঝাল করে নিয়েছি। এখানে মশলা বেটে নিয়েছি, এখানে টমেটোগুলো একটু বেশি করে টমেটো দেবো, কারণ টমেটো দিলে ভালো লাগবে, কারণ শুধুটা তো ভাজাই থাকবে, কষা কষা থাকবে, আলু টালু কিছু দিচ্ছি না ওই জন্যে। আর আজকে তো এমনি শীতকালে এগুলো খেতে ভীষণ ভালো লাগে, টেস্টি হয়, ভীষণ হেভি টেস্টি হয়। তো থাকো বানাই। তো বন্ধুরা এটা খাওয়া না, অনেক খাটনি আছে। আর দেখো কতটা মশলা দিয়েছি, শুধু মশলাটা দিয়ে যেহেতু করবো, আর তো এতে কিছু দেবো না, আলু ফালু কিছুই দিইনি। মশলাটা কষানো হলে তারপর দেবো। যাই হোক, এটা শুধু খাওয়া না, এটা প্রচুর খাটনি আছে। তা আমি তো একদমই অল্প নিয়ে এসেছি, বেশি আনলে না বেশি ছাড়াতে লাগবে, ছাড়াবেটাকে। তোমরা এগুলো পছন্দ করো, করলে আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু ভালোবাসি মোটামুটি, খুব না, মোটামুটি খাই। আর ছালগুলো হেভি মোটা মোটা আজকে ছালগুলো, ওই একটা দুটো নোম তো থেকেই যায়, কিছু করে নেওয়া তো পরিষ্কার করে রান্না করতে হবে না। ওদিকে দেখো পুরো অন্ধকার, লাড্ডুরা চলে গেল, আর এদিকে আমি রান্না বসানো শুরু করে দিয়েছি। রান্নাটা করে নিই, শুয়ে পড়বো তাড়াতাড়ি, ভালো লাগছে না, ঠান্ডাটা লেগে গেছে বলে না আরও বেশি শরীরটা খারাপ। তো যাই হোক, কি আর করা যাবে। মশলাটাই কষানোর ওপরে সব কিছু। তো টমেটোটা বেশি দিলাম, এক গাদা বাসনও পড়েছে, সেগুলোও মেজে নিই। এই দেখো এক গাদা বাসন। চলো এগুলোই করে নিই, তারপরে আসছি আবার। তখন তো অল্পই বললাম যে অল্পই এনেছি, দেখো তারপরে রান্না হতে হতে আরও কত কমে গেছে, একদম কড়ার তলায় চলে গেছে। যদিও আমিও বাবা কি ঠান্ডা লে অল্পই করেছি। তো যাই হোক, এই যে এই তরকারি আর এই হচ্ছে গিয়ে এই রয়েছে, আর সকালের তরকারিও রয়েছে, মাছ রয়েছে। তো যাই হোক, এই দিয়েই আজকে রাত্রিবেলা মানে খাওয়া দাওয়া হবে। তো এই তো মোটামুটি রান্নাটা হয়ে এসছে, আর একটু নাড়বো, নেড়ে একটু গরম মশলা দেবো। গরম মশলা দিলে আমার তরকারিটা আজকে কমপ্লিট হয়ে যাবে, আর কি করা যাবে। চলো, তো কেমন তোমরা এগুলো খাও কিনা অবশ্যই আমাদেরকে জানাবে, মানে আমাকে জানাবে। আমরা তো খাই, আমাদের তো ভালো লাগে, তোমাদের ভালো লাগে কিনা অবশ্যই জানাবে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, পারলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। তো এটা আমার হয়ে গেছে, এবার একটু গরম মশলা দেবো, এতে গরম মশলা দিয়ে এটা নামিয়ে দেবো। তো চলো, টাটা, গুড নাইট।